ওনার অসমাপ্ত অনেক কাজ রয়েছে। আজগর আলী সাহেব বলেছেন, আমাদের সভাপতি শাহিন ভাই বলেছে। আমি এই চরবাসী, এই মাহমুদনগরের জনগণের কে আজকে এই মাগরিবের পূর্ব মুহূর্ত এবং আসরের পরে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন, কবুল করার মোক্ষম সময় আমি কথা দিচ্ছি, এই চর অঞ্চলের মেজর জেনারেল মাহমুদুল হাসানের যে স্বপ্ন ছিল বেড়িবাঁধ এবং এই ব্রিজ, আমি ওনার এই দুইটি স্বপ্ন পূরণ করব ইনশাল্লাহ। ওনার যত অসমাপ্ত কাজ আছে উনি যেভাবে দেখভাল করতেন আমি ইনশাল্লাহ ওইভাবে দেখভাল করব। ওনার যত লোক কর্মীবৃন্দ ছিলেন ওনার সাথে রাজনীতি করেছেন, উনি যেভাবে পারিবারিকভাবে দেখতেন আমি প্রত্যেককেই ওনার মতো করে দেখব ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা দল করি, দল একটা বৃহৎ পরিবার, সেই পরিবারের সদস্য আমরা সবাই। উনি আমাদের এই চর অঞ্চলের উন্নয়নের জন্য সবচেয়ে বেশি কাজ করেছেন উনি, এবং টাঙ্গাইলের জন্য। প্রিয় ভাইরা, উনি ঢাকার মেয়র ছিল প্রথমে, অবিভক্ত ঢাকার, এবং ধানমন্ডি থেকে উনি নির্বাচন করেছিলেন। উনি ওনার শান শওকতের কথা যদি চিন্তা করতেন তাহলে কিন্তু উনি ঢাকাই থেকে যেতেন, কষ্ট করে এই এলাকায় আসা লাগতো না, লাগতো ভাইরা। উনি আরাম আয়েশ করতে পারতেন। সেই জন্য উনি কিন্তু আবার টাঙ্গাইল আসছেন। কিসের টানে আসছেন? নারীর টানে আসছেন নাকি মাতৃত্বের টানে আসছেন? অনেকেই বলেন আমি ঢাকার অনেক বড় নেতা, জাতীয় নেতা। ঠিক আছে, ঢাকায় জাতীয় নেতা। প্রিয় ভাইরা, আমার জন্ম তো টাঙ্গাইল শহরে, আমি বড় হয়েছি টাঙ্গাইল শহরে, প্রাইমারি স্কুল, হাই স্কুল শেষ করেছি, এরপরে উচ্চ শিক্ষার জন্য ঢাকায় গেছি। ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কিছু সক্ষমতা দেয়, সেই সক্ষমতা কাদের জন্য করব, কাদের উপকারে আসবো আমি? আমি কি ঢাকার লোকের উপকারে আসবো ভাইরা? আমার উচিত কি টাঙ্গাইলের লোকের জন্য আসা উচিত না? না কি বলেন আপনারা? আমি যে টাঙ্গাইল আসছি, ওই জায়গা ছাইরা টাঙ্গাইলের লোকজনের উপকার করার জন্যই তো আসছি। আমি এই আশাটা কিসের জন্য? নারীর টানে আসছি আমি, নাকি? আমি ঢাকায় আরাম এসে এত কষ্ট করে এই যে রাস্তা দিয়ে আসলাম আমরা, অনেক কষ্ট হয়েছে, কষ্ট হয় না? আমি আসতে যাইতে মনে হয় আমাদের মারা যদি গর্ভবতী হয়, এই দিকটা যদি যাইতে থাকে, রাস্তায় অনেকের মৃত্যু হওয়ার কথা, এইরকম অবস্থা রাস্তাঘাটে, তাই না? এই যে নারীর টানে কিন্তু আপনাদের কাছে আসছি আমি। এটাকে আমি ঠিক করছি না ব্যাঠিক করছি কন্ত? হাত তুলে বলেন, ঠিক না ব্যাঠিক হয়েছে?
ধন্যবাদ। আমি এই এলাকার মানুষের সুখ দুঃখে পাশে থাকার জন্যই আমি টাঙ্গাইল আসছি ভাইরা। আমি চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কাজ করার যে সক্ষমতা দিয়েছে, সেই কাজ যাতে আমি আমার এই টাঙ্গাইলের মানুষের পিছনে ব্যয় করতে পারি, সেই জন্যই আজকে আমি এই টাঙ্গাইল পাশে নির্বাচনে দাঁড়িয়েছি। প্রিয় ভাইরা, আমি সব সময় বলি, সমস্ত কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ চাইলে সব হবে, আল্লাহ না চাইলে কোনো কিছুই সম্ভব না। মানুষের কাছে কোনো ক্ষমতা নেই। এই যে আমরা এখানে আসছি, কথা বলতেছি, আমরা যদি মনে করি যে চিন্তা করি এই জায়গা থেকে বাড়িতে এখন ঠিকভাবে যাইতে পারুম কিনা, তার কোনো নিশ্চয়তা আছে? জেনারেল সাহেব খাওয়া দাওয়া করছে, ভালোভাবেই খাওয়া দাওয়া করছে, নাস্তাও করছে, যেটা রাশেদ হাসান সাহেব বললেন। আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার, আমাদের প্রিয় নেত্রী, জানাজা শেষ করে মাত্র বের হয়েছি, তখনই শুনি যে উনি ইন্তেকাল করেছেন। ওনার সন্তানের সাথে, রাশেদ ভাইয়ের সাথে আমার কথা হলো, পরে বললেন যে টাঙ্গাইল যে সবকিছু ঠিকঠাক করেন। এরপর রাত্রে উনি দেড়টা দুইটার দিকে মরাদেহ নিয়ে আসলেন বাসায়। আমরা রাত্রেই গিয়েছিলাম। প্রিয় ভাইরা, মানুষের মৃত্যুর কোনো গ্যারেন্টি নাই, আছে? এই দুনিয়ায় কে কখন যাবে কেউ বলতে পারে না, বলতে পারে? কিন্তু কর্মটা থেকে যায়। আজকে জেনারেল সাহেব মৃত্যুবরণ করেছেন, তার কর্ম কথা, স্মৃতির কথা কিন্তু আমরা স্মরণ করছি, তাই না ভাইরা? ওনার প্রতি সম্মান দেখাচ্ছি যে অনেক লোক উপস্থিত হয়েছে ওনার জন্য দোয়া করার জন্য। প্রিয় ভাইরা, ওনার অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলি আমাদের ইঞ্জিনিয়ার রাশেদ হাসান সাহেব উনি পরিচালনা করেন। আমি এই পরিবারের একজন সদস্য হিসাবে উনি যেভাবে সহযোগিতা চাবে, আমি আজকের এই বড় মজলিসে, এই জনসভায় কথা দিচ্ছি, উনি যেভাবে আমার কাছে সহযোগিতা চাবে, আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমি আর বেশি কথা বলবো না, শুধু বলতে চাই, আপনাদেরই সন্তান আমি, আপনাদেরই ভাই, কারো হয়তো ভাতিজা, কারো হয়তো বন্ধু, কারো হয়তো ছোট ভাই, কারো হয়তো বড় ভাই। আমি এই টাঙ্গাইলকে নিয়ে একটি আমার চিন্তা রয়েছে, পরিকল্পনা রয়েছে। এই চর অঞ্চলের মানুষ এই নদীর সাথে যুদ্ধ করে বেঁচে থাকে। আজকে চরের অসংখ্য মানুষ কর্মহীন রয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেয়, এই চর অঞ্চলের তথা এই টাঙ্গাইল সদরের একজন মানুষও যাতে বেকার না থাকে সেইভাবেই আমি কাজ করব ইনশাল্লাহ, বেকারত্ব দূর করার জন্য। আপনারা আমাকে স্মরণ করবেন। অনেকেই বলতে চায় আমি জাতীয় নেতা। আরে ভাই, জাতীয় নেতা তো ওই চিটাগাং, ঢাকা, রাজশাহী, সিলেট এদের কাছে। আপনাদের কাছে কি আমি জাতীয় নেতা? আপনাদের মতো পরিবারের, সাধারণ পরিবারেই আমার জন্ম হয়েছে, এই টাঙ্গাইলেই জন্ম হয়েছে আমার। আমার কাছে আসতে কারো মাধ্যমে আসতে হয় না, যত মিশবেন তত আমার সম্পর্কে জানবেন। আপনারা আগামী কোন পঁচিশ দিন আর মাত্র রয়েছে, বারোই ফেব্রুয়ারি নির্বাচন, বিশ পঁচিশ দিন সময় রয়েছে। এই পঁচিশ দিন আমার জন্য করবেন, আমার দলের জন্য করবেন, পাঁচ বছর আপনাদের খেদমতে আমি কাজ করবো ইনশাল্লাহ। এবং এই টাঙ্গাইলকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, কিশোর গ্যাং মুক্ত, মাদক মুক্ত, সকলের জন্য নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলবো ইনশাল্লাহ। আর উন্নয়নের ক্ষেত্রে আমি সব সময় বলেছি, সারা বাংলাদেশে যদি উন্নয়নের তালিকা হয়, টাঙ্গাইল সদর যাতে এক নম্বরে থাকে সেইভাবেই কাজ করবো ইনশাল্লাহ। আমি সকলের কাছে দোয়া প্রার্থনা করছি আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।